কামারপুকুর পঞ্চায়েতের উদ্যোগে 2 শতাধিক ছাত্রছাত্রী নিয়ে বিনামূল্যে পাঠশালায় শিক্ষাঙ্গনের দ্বিতীয় বর্ষ উদযাপন। গোঘাট থানার বিশ্ব তীর্থক্ষেত্র কামারপুকুরে এক অভিনব উদ্যোগ এবং তার সাফল্য মেলে ধরল কামারপুকুর পঞ্চায়েত এক মনজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। কামারপুকুর পঞ্চায়েত প্রধান রাজদীপ দে এবং উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহা ও পঞ্চায়েতের সমস্ত সদস্যরা বছরখানেক আগে এক অভিনব কর্মসূচি গ্রহণ করেন। তারা ঠিক করেন, সম্পূর্ণ বিনামূল্যে তারা প্রাথমিক স্তরের ছেলেমেয়েদের পড়ালেখার জন্য একটা পাঠশালা বানাবেন, যার নাম হবে শিক্ষাঙ্গন। যেমন ভাবা তেমন কাজ শুরু। ধীরে ধীরে সেই শিক্ষাঙ্গনে মানবিক মূল্যবোধ থেকে পাঠদানে এগিয়ে এলেন অনেক শিক্ষক। তারা বিভিন্ন বিষয়ে তাদের জ্ঞান ভাণ্ডার বিনামূল্যে ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিতে থাকলেন। এখন এই পাঠশালায় 2 শতাধিক শিক্ষার্থী। স্থান সংকুলান না হওয়ায় অনেক শিক্ষার্থীর অভিভাবক চাইলেও তাদের সন্তানদের ভর্তি করতেই পারছেন না। আজ মনজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে এই পাঠশালার দ্বিতীয় বর্ষ উদযাপন হয়ে গেল। সমগ্র বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু লাহাকে কামারপুকুর পঞ্চায়েতের উপপ্রধান শুভ্রপ্রকাশ লাহা ঠিক কী বললেন শোনাবো।
উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন আরেক সদস্যা, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত। মেমেন্টোটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় প্রধান ভাই রাজদীপকে অনুরোধ করছি মেমেন্টোটি তুলে দেওয়ার জন্য এবং কামারপুকুরের বিখ্যাত সাদা বোঁদে তুলে দিচ্ছেন আমাদের প্রবীণ সদস্য কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় অসীম দাস মহাশয়। সবাই যে যার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
শিক্ষক মণ্ডলী, পঞ্চায়েত কর্মীবৃন্দ, সদস্য সদস্যবৃন্দ এবং উপস্থিত শিক্ষিকাবৃন্দ, আমার প্রাণের ছোট ছোট ছাত্রছাত্রী, সবাইকে আমার যথাযোগ্য নমস্কার, ভালোবাসা জানাই। সেই স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণদেবের পাঠশালা, যিনি পরবর্তীকালে সারা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে সারা বিশ্বে প্রণম্য অবতার পুরুষ। ভাবলে আমাদের অবাক লাগে যে এই ছোট পাঠশালাতেই তিনি তার শিক্ষা শুরু করতে এসেছিলেন। আমরা জানি তার তথাকথিত যে শিক্ষা, সেই শিক্ষায় উনি বেশি দূর শিক্ষিত না হলেও তিনি অতীন্দ্রিয় জগতের যে শিক্ষা, সেই শিক্ষায় গভীর শিক্ষিত।
আর আমি যে সমস্ত শিক্ষক মণ্ডলীকে আমি দেখতে পাচ্ছি, তারা অনেকেই আমাদের মিশনের শিক্ষক রয়েছেন, সাথে সাথে অন্যান্য স্কুলেরও শিক্ষক শিক্ষিকারা রয়েছেন। যারা আমাদের মিশন স্কুলে পড়াচ্ছেন তারা তো পড়াচ্ছেন ঠিকই, কিন্তু যারা অন্যান্য স্কুলের মাস্টারমশাইরা রয়েছেন তারাও সৌভাগ্যবান এই কারণে যে তারা শ্রীরামকৃষ্ণদেবেরই আধুনিক পাঠশালায় পড়ানোর সুযোগ পেয়েছেন। সাথে সাথে আরেকটা কথা আমার মনে হচ্ছে, আমাদের যে প্রধান রাজদীপ, ও আমাদেরই স্কুলের একজন ছাত্র, তার মধ্যেও ঠাকুর মা স্বামীজির ভাব রয়েছে। ও যে আমাদের মিশন থেকে শিক্ষা পেয়েছে সেটা তার জীবনে প্রয়োগ ঘটেছে, এইটাই দেখতে পাই। আমি খবর নিচ্ছিলাম যে অন্যান্য পঞ্চায়েতে কোথাও কিছু এরকম সুন্দর একটা বিদ্যাদানের প্রকল্প আছে কিনা। তো আমি যতটুকু শুনলাম যে আমাদের জয়েন্ট বিডিও সাহেবের কাছ থেকে যে না, এরকম আর নেই, এটাই একটাই প্রথম এখানে দেখছে। তো রাজদীপের শিক্ষাটা আমাদের মিশন থেকে ঠিক ঠিক শিক্ষায় শিক্ষিত হয়েছে যে মানুষের জন্য কিছু করতে হবে। স্বামীজি চেয়েছিলেন যে আমাদের মনুষ্যত্বের বিকাশ ঘটুক, আমাদের যে বিদ্যাদান, সেই বিদ্যাদান সবাইকার দুঃখ মোচন করুক। রাজদীপের এই উদার চিন্তাভাবনাকে আমি সাধুবাদ জানাই। আর সাথে সাথে আমাদের উপপ্রধান সাহেব শুভ্রপ্রকাশ লাহা, আমাদের মনাদা, ওর ঐকান্তিক যে প্রচেষ্টা, এটাকেও আমি সাধুবাদ জানাই। আপনারা জানেন যে আমাদের মিশন স্কুল বিভিন্নভাবে কৃতিত্ব অর্জন করে থাকে। সাথে সাথে এই পাঠশালাতে আমি আশা রাখব যারা ছোট ছোট ছাত্রছাত্রীরা পাঠ গ্রহণ করবে তারাও সেই কৃতিত্বের সাক্ষ্য তাদের স্কুলেও ধরে রাখতে পারবে। সর্বোপরি স্বামীজি মানুষ গড়ার কারিগর ছিলেন, আমরা জানি। তো সেই মানুষ গড়ার কারিগর স্বামীজি কিভাবে বাস্তবায়িত করতে হয় সেটা কিন্তু কামারপুকুর গ্রাম পঞ্চায়েত দেখিয়ে দিল।
কামারপুকুর গ্রাম পঞ্চায়েত, আমি আশা রাখব একদিন সারা পশ্চিমবঙ্গে একটি কৃতিত্বের স্থান দখল করবে। এত সুন্দর একটা প্রকল্প যে নিয়েছে, এটা দ্বারাই বোঝা যায় যে সে ভবিষ্যতে কি হতে পারে। একটা ছোট গাছকে যদি আমরা ঠিকভাবে লালন পালন করতে পারি, সেই গাছটা যেমন পরবর্তীকালে মহিরুহে পরিণত হয়, সেরকম এই ছোট ছোট ছাত্রছাত্রীদেরকেও যদি আমরা সেইভাবে গাইড দিতে পারি, তারাও যারা মহিরুহে পরিণত হবে, আশা রাখবো এই পঞ্চায়েতও একদিন সেই বড় জায়গায় স্থান দখল করবে। আর আমাদের প্রশাসনের তরফ থেকে রামেন্দুবাবু এসেছেন, ওনার কাছেও আমি আমাদের এই কামারপুকুর পঞ্চায়েতের পক্ষ থেকে যত রকম সাহায্য করা যায় সহযোগিতার প্রার্থনা করব, যাতে এই পাঠশালাটা তারা আরো ভালোভাবে, যদি তাদের ক্লাসরুম কিংবা অন্যান্য কোনো কিছুর প্রয়োজন হয়, উনি সহযোগিতা করবেন। সর্বোপরি ছোট ছোট ছাত্রছাত্রীদেরকে আবারও বলবো, তোমরা অত্যন্ত ভাগ্যবান, তোমরা শ্রীরামকৃষ্ণদেবেরই পাঠশালায় পড়ার সুযোগ পাচ্ছ, যেটা অন্য কোনো গ্রাম পঞ্চায়েতের ছেলে মেয়েরা পায় না। তোমরা এই সুযোগকে যথাযোগ্যভাবে ব্যবহার করবে, সেটাই আমার আশা। আর মাস্টার মশাইরা একটু আগেই টিকেসিদা বললেন, যেভাবে
কামারপুকুর আজকে প্রথম বর্ষ পূর্তি, কি বলবেন?
দেখুন, আমরা গত বছর জানুয়ারি মাসে আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েতের স্টাফ মেম্বাররা মিলে এটার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম এবং গত বছর জানুয়ারির মাঝামাঝি আমাদের এই শিক্ষাঙ্গনে শুরু হয়েছিল। তখন প্রায় 110-15 জন স্টুডেন্ট সেই বছর পড়ানোর জন্য নাম লিখিয়েছিল। তারপরে আমরা আস্তে আস্তে দেখেছি যত দিন গড়িয়েছে এটার চাহিদা ততই বেড়েছে। এলাকার প্রায় 40 জন বিভিন্ন স্কুলের নামকরা শিক্ষকরা সম্পূর্ণ বিনামূল্যে এখানে শিক্ষাদান করেন এবং এবছর সেই সংখ্যাটা প্রায় 250ই এসে ঠিকেছে। আমরা এই মুহূর্তে আমাদের যা অ্যাকোমোডেশন, হয়তো এত স্টুডেন্টকে এরপরেও যারা আসছে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদের হয়তো আর ভর্তি করতে পারবো না, কারণ আমাদের সেই অ্যাকোমোডেশন নেই। 2025-এ আজকের দিনে আমাদের দ্বিতীয় বর্ষের আনুষ্ঠানিক সূচনা এবং প্রথম বর্ষ পূর্তির অনুষ্ঠান। আমাদের বিভিন্ন অতিথিরা, মহারাজবৃন্দরা এসেছিলেন খুব ধুমধামের সঙ্গে। ছাত্রছাত্রী প্রায় 250 জন ছাত্রছাত্রী, 200 জন উপস্থিত হয়েছিল আজকে তাদের অভিভাবকদের সাথে নিয়ে এবং খুব সুন্দরভাবে আশা করছি এবছরও আমরা এই শিক্ষাঙ্গনে পাঠশালাকে সফলভাবে রূপায়িত করতে পারবো আপনাদের সকলের সহযোগিতায়।
আপনার নাম?
আমি উপপ্রধান কামারপুকুর শুভ্রপ্রকাশ লাহা।